আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ স্বাদের বাঙালির ভীষণ প্রিয় একটি রেসিপি, মাছের মাথা দিয়ে ওলের ডালনা। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই ওলের ডালনা মাছের মাথা দিয়ে তৈরি করব। আমি ওল এই রকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। রয়েছে কয়েক টুকরো আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাছের মাথা রয়েছে, এটা রুই মাছের মাথা, একটা গোটা মাছের মাথা রয়েছে, কাঁচা লঙ্কা, টমেটো, আদা পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর রয়েছে জিরে, তেজপাতা, তেল তো আছেই। আমি ওল আর আলু প্রথমে একটু ভাপিয়ে নেব, কারণ ওল ভাপিয়ে না নিলে ওলের ডালনা ঠিক ভালো লাগে না খেতে। একটু ভাপিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে সুন্দর করে ভাপিয়ে নেব। ওল কিন্তু আমি একেবারে পুরো গলিয়ে ফেলবো না, 50%-এর মতন আমি সেদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি মশলা আগে থেকে ভিজিয়ে নিচ্ছি। চলুন, হলুদ গুঁড়ো নিলাম একটা বাটিতে, সব মশলাগুলোই একসঙ্গে দিয়ে আমি ভিজিয়ে নেব। আমি কিন্তু এই রান্নাটিতে কোনো পেঁয়াজের ব্যবহার করব না। যদিও মাছের মাথা দিয়ে রান্না অনেকেই পেঁয়াজ দেন। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম 1 চামচ করে। পেঁয়াজ দেন মাছের মাথা দিলেই, কিন্তু মাছের মাথা দিলেই পেঁয়াজ দিতে হবে এর কোনো মানে নেই। জিরে ধনে গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কাই ব্যবহার করব, ঝালের জন্য কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেব না। বাটি দিয়ে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখলাম, মশলাটাকে ভালো করে মিশিয়ে ভিজিয়ে রাখবো। এইভাবে রান্না করলে কি হয়, অনেকটা বাটা মশলার মতনই টেস্ট আসে, পুরোটা না হলেও কিছুটা তো আসেই। তাছাড়া মশলা যখন আমরা তেলের মধ্যে দিই তখন কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে ডাইরেক্ট গুঁড়ো মশলা দিলে। কিন্তু এইভাবে জল দিয়ে ভিজিয়ে যদি আমরা মশলাটা ব্যবহার করি তাহলে কিন্তু পুড়ে যাওয়ার আর সম্ভাবনা থাকে না। এটা কিন্তু রান্নাঘরের একটা টিপস। হয়ে গেল মশলা রেডি। এই অন্যদিকে দেখুন সেদ্ধ হয়ে গেছে ওল আর আলু। আপনারা ইচ্ছে করলে আলু কিন্তু স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু ওল যদি বেশি থাকে ওল দিয়েই কিন্তু এই ডালনাটা করে নিতে পারেন।
এর আগেও আমার ওলের ডালনা দেওয়া আছে এই চ্যানেলেই, নারকেলের দুধ দিয়ে ওলের ডালনা। বন্ধুদের কাছে অনুরোধ, যদি পারেন সেই রেসিপিটিও দেখে নেবেন, অসাধারণ লাগে খেতে। আমি একটি বাটিতে এই তুলে নিচ্ছি সেদ্ধ করা ওলগুলো। ভীষণ সুস্বাদু হয় মাছের মাথা দিয়ে এই ওলের ডালনা, অথবা আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, নারকেলের দুধ দিয়ে করতে পারেন, অথবা এমনি নর্মাল ঘি, গরম মশলা, জিরে দিয়েও করতে পারেন। দেখুন, একটা রান্না দেখাতে এসে আমি আপনাদের কতগুলো রান্না রেসিপি এক বলে দিলাম। ওলের ওল ভাতে খাওয়া যায়, ওলের ভাপা খাওয়া যায়, অনেক কিছু ওল দিয়ে আমরা রান্না করে খেতে পারি। নুন হলুদ মাখিয়ে নিলাম মাছের মাথার মধ্যে। এবার কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসও অন করে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। এই ধরনের রান্নাগুলো সর্ষের তেল দিয়ে না করলে কিন্তু খেতে ততটা টেস্টি হয় না। অনেকে সাদা তেল ব্যবহার করেন, আপনাদের কাছে সর্ষের তেল না থাকলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে সর্ষের তেল হলো the best এই ধরনের রান্নাগুলোর জন্য। মাছের মাথা খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। মাছের মাথা ভাজা হয়ে গেলে তারপরে আমি মূল রান্নাটা করব। একেবারে পেঁয়াজ রসুন ছাড়া মাছের মাথা দিয়ে ওলের ডালনা কিন্তু অসাধারণ খেতে লাগে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ফোড়ন দেব, দিয়ে দিলাম গোটা জিরে, এখানে হাফ চা চামচ গোটা জিরে দিলাম। তেজপাতা একটা টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নের সুগন্ধ বেরোলেই আমি দিয়ে দেব ওলগুলো। দিয়ে দিলাম টমেটো। টমেটো আগে দিলাম কারণ টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম ওল আর আলু যে সেদ্ধ করে রেখেছি সেগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটো একসঙ্গে কষাতে কষাতেই কিন্তু একেবারে গলে যাবে। আপনারা ইচ্ছে করলে টমেটো পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি গোটা দিয়েছি, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এইবার যে ভিজিয়ে রেখেছি মশলা, সেই মশলা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিলাম মশলা। এবার মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেবো এক চামচ আদা বাটা। দিয়ে দিলাম আদা বাটা।
আদা জিরে গুঁড়ো দিয়েও যে এত সুন্দর করে মাছের মাথা দিয়ে ওলের ডালনা তৈরি করা যায়, একবার না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অপূর্ব হয় খেতে, জাস্ট অপূর্ব। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এই রান্নাটির কোনো তুলনাই নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর লঙ্কা মানে ঝাল, নুন, মিষ্টি আপনারা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি আমার রান্নার পরিমাণ বুঝে দিলাম, আপনারা আপনাদের রান্নার পরিমাণ বুঝে কিন্তু দেবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, অতিরিক্ত ঝাল যাতে না হয় সেই জন্য কম করেই চিড়েছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান বেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, একটুখানি জল দিলাম যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম এবার পুরো জল। ওল দেখবেন অনেকটাই জল সোক করে নেয়, যেহেতু সাথে আলুও আছে তাই দিয়ে দিলাম একটু জল পরিমাণ মতো গ্রেভির জন্য। একটুখানি চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে উঠলে তারপরে দেব মাছের মাথাগুলো। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই রকম একটি ওলের ডালনা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি থাকে তাহলে কোনো কথাই নেই, একেবারে জমে যাবে খাওয়া। এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, দিয়ে দেব মাছের মাথা। দিয়ে দিলাম একটা মাথা আমি গুঁড়ো করে দিয়েছি, মানে একটু ভেঙে দিয়েছি, আরেকটা আমি গোটাই দিলাম। মাছের মাথা দেখুন, মাছের মাথা দিয়ে ওলের ডালনা। পরে অবশ্য এটা ঘেটেই যাবে রান্না করতে করতে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার 5-7 মিনিট মতো রান্না করব। ওলের ডালনা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, একদম মোমের মতন গলে গেছে ওল আর আলু দুটোই। খুব সাধারণভাবে রান্না, ঘরোয়া উপকরণে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম গরম মশলা। এত টেস্টি হয় এভাবে ওলের ডালনা করলে, জাস্ট অসাধারণ।
আপনারাও বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখবেন, প্রত্যেকের ভালো লাগবে, আঙ্গুল চেটে খাবে সকলে। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, সেটা অপশানাল, আমার কাছে ছিল তাই দিলাম, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। দেখুন কত সুন্দর ওলের ডালনা তৈরি হয়েছে। আমি একটি সার্ভিং বোল নিয়েছি, এর মধ্যে এবারে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ওলের ডালনা তৈরি হয়ে গেল কত সহজেই। আপনারাও বাড়িতে এইভাবে একবার ওলের ডালনা তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, প্রত্যেকে আঙুল চেটে খাবে এইভাবে ওলের ডালনা তৈরি করলে। মাছের মাথা না থাকলে আপনারা চিংড়ি মাছ দিতে পারেন, চিংড়ি মাছ না থাকলে আপনারা এমনি ঘি গরম মশলা দিয়ে জিরে আদা বাটা দিয়েও রান্না করে নিতে পারেন। দেখুন কত সুন্দর একটি রান্না তৈরি করা হয়ে গেল মাছের মাথা দিয়ে ওলের ডালনা। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। আপনারাও তৈরি করে ফেলবেন এইভাবে ওলের ডালনা, দেখবেন প্রত্যেকে খেয়ে কিন্তু আপনার প্রশংসা না করে পারবে না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট অপশানে কমেন্ট করে জানাবেন। আপনার সুন্দর সুন্দর মতামতের অপেক্ষায় রইলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, আর বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দেবেন যাতে ভিডিওটি সকলের কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন।